বঙ্গে ফের দুর্যোগের ঘনঘটা। শুক্রবার থেকে প্রবল বৃষ্টিতে ভাসবে এইসব জেলা। ফের বৃষ্টি পূর্বাভাস রাজ্যে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাবে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এই নিম্নচাপটি ক্রমশ উড়িষ্যা উপকূলের দিকে এগোচ্ছে এবং আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে শুক্রবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর রবি সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও বাতাসে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বজায় থাকবে। এইভাবে উত্তরবঙ্গে বৃষ্টি দাপট বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে, শনিবার আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কিছুটা কমলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে থাকবে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। আজ থেকেই প্রবল রূপ নিচ্ছে নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে ফের বৃষ্টি শুরু হয়েছে রাজ্যে উত্তর থেকে দক্ষিণে। দুই বঙ্গেই নামবে চলেছে ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আজ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়ার মোটের ওপর সব জেলায় ভিজবে।
শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সপ্তাহান্তে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে প্রত্যেকটা জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই সময় পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে অধিক বর্ষণ হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়ালো। শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি রয়েছে। বাংলা, উড়িষ্যার এবং মৎস্যজীবীদের সমুদ্র যেতে মানাও রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই আজ। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই বৃষ্টি না হলে অস্বস্তিই থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এর মূল প্রভাবে রয়েছে উড়িষ্যা সংলগ্ন এলাকায়। নিম্নচাপ দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। বৃহস্পতি শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। শুক্রবারে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলাতে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কিছুটা কমবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। সোমবার এবং অস্বস্তি চরমে উঠবে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলিতেও। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে এইসব জেলার কিছু জায়গায়। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে বলে অনুমান। শনিবারও আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরে রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। আজ দুপুরের পর থেকে শনিবার পর্যন্ত মূলত মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে।
ছত্তিশগড়, মহারাষ্ট্র এবং উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে ভারী বৃষ্টির সতর্কতা। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতেও এবং জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ উপকূল এবং রাজস্থানে গুজরাট, হিমাচল প্রদেশ, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্গন, গোয়া, সিকিম এবং উত্তরাখণ্ডে বৃদ্ধিভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হয়েছে রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই সামনে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। এরই মধ্যে উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। কদিন চলবে এই দুর্যোগ? হাওয়া অফিস জানিয়েছেন, জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। এদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বৃহস্পতিবার শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া মোটের ওপর সব জেলায় ভিজবে। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সপ্তাহান্তে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে জেলায় জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই সময় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে অধিক বর্ষণ হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। পুজোর মাত্র কয়েকটি মাস, একটা নিম্নচাপ সরতে না সরতেই আরও একটা নিম্নচাপের জন্ম হয়ে গিয়েছে বঙ্গোপসাগরে। তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। শুক্রবার শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র নিষেধাজ্ঞা জারি রয়েছে। শুক্রবার তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে। শনিবার মোটের উপর একই ছবি দেখা যেতে পারে। সব জেলাতেই বিচ্ছিন্নভাবে কম বেশি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবি সোমবার বৃষ্টির পরিমাণ আরও অনেকটা কমে যাবে, তবে বৃষ্টি অল্প বিস্তার হলেও কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বেড়েই চলেছে। এদিন সকালের দিনে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। বাকি জেলাগুলিতেও ভিজবে। শনিবার একই ছবি, ভারী বৃষ্টি চলবে আলিপুরদুয়ার, কোচবিহারে। তবে রবি সোমবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।